রসের রসগোল্লা।
রসের রসগোল্লা তোরে খেয়ে প্রাণটা জুড়িয়ে যায়, মনটা ভরে যায়, দিলটা শান্তি পায়। দাবি মোর একটাই, রোজ রোজ রসগোল্লা চাই।
ছেলেটা সকাল থেকে সেই যে রসগোল্লা খেতে বসেছে, খাওয়া শেষ করার কোনো নামই নাই। কি যে হবে, রোজ রোজ বসে বসে এত এত রসগোল্লা খাওয়া, পেটে না শেষে কৃমি হয় আমার বাছার। আমি যে কি করি, এ ছেলে তো আমাকে ফতুর করে ছাড়বে। শেষে না আমাকে মানুষের দোয়ারে গিয়ে মাগো দুইটা ভিক্ষা দেও করতে হয়।
মা, আমার রসগোল্লা খাওয়া শেষ, আরো রসগোল্লা দাও, খুব ক্ষুধা পেয়েছে, আরো আরো রসগোল্লা দাও।
আমার হাতে ঝাঁটাটা দেখেছিস? দিব কিন্তু এক ঘা লাগিয়ে। সকাল থেকে বসে বসে দুই কেজি রসগোল্লা ইতিমধ্যে তুই খেয়ে নিয়েছিস, এখন আরও রসগোল্লা খেতে চাইছিস। তোর পেট কি হাতির পেট হয়ে গেল নাকি?
না, আমি আরো রসগোল্লা খাবো, আমাকে আরো রসগোল্লা দাও।
আরে তোর বাপ কি জমিদারি রেখে গেছে নাকি? তোর বাপ মরার সময় তো এই ভিটে বাড়ি ছাড়া কিচ্ছু রেখে যায়নি। রোজ রোজ তোকে গন্ডায় গন্ডায় রসগোল্লা কিনে কিভাবে দিব? দিনে চার পাঁচ কেজি রসগোল্লা খেয়ে ফেলিস, এ কি কোনো মানুষের কম্ম? আমি ভেবে পাইনে বাপু, এত অর্থকড়ি কোথায় পাবো যে তোর জন্য এত এত রসগোল্লা আমি কিনে দিব।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার রসগোল্লা চাই, না হলে কেঁদে দিব।
মেয়েদের মতো কাঁদবি না, কিছু বললেই মেয়েদের মতো কেঁদে দিস। দামড়া ছেলে, এখন কি আর ছোট আছিস? দেখ কতখানি বড় হয়ে গেছিস, এখনো বাচ্চাদের মতো রসগোল্লা খাওয়ার বায়না করিস।
এসব কি আর এখন মানায়? আমি গরিব মানুষ, মানুষের বাড়ি ঝিয়ের কাজ করে যে কটা কড়ি পাই তা দিয়ে খাবার জোগাড়ই করতে পারি না। এত অর্থকড়ি কোথায় পাবো যে তোর জন্য এত এত রসগোল্লা আমি কিনে দিব রোজ রোজ? কি করি আমি? আমার হয়েছে যত জ্বালা। ওই যে MollaNasiruddinHojja যায়, মোল্লাকে বলি গিয়ে, সে কোনো একটা বিহিত করতে পারব।
কি ব্যাপার, ওই মহিলা ছাতা নিয়ে আমার দিকে আসছে কেন? আমি তো কিছু করি নাই। না আমি ওই মহিলার দিকে তেল তেলাইয়া তাকাইয়াছিলাম, না চোখ টিপ মারছিলাম।
মোল্লা, একে তো আমি গরিব মানুষ, তার উপর বিধবা, অনেক মুসিবতে আছি।
ওহ, এই কথা। আর আমি কি ভয়টাই না পেয়েছিলাম। ছাতা দেখে আমি তো গরিব মানুষ, তার উপর বিধবা, তো মুসিবত দূর করতে আবার বিবাহ করতে চাইছ নাকি?
আরে মোল্লা কি বলে, শরমের কথা। আমি তো আমার এই পোলাডারে নিয়া মুসিবতে আছি।
কেন, কি করেছে হে?
এই পোলা আমারে রাস্তার ফকির বানাইয়া ফেলাইতাছে। রোজ রোজ গন্ডায় গন্ডায় রসগোল্লা খায়, সারাদিন রাত কেবল রসগোল্লা খেতেই থাকে। কম করে হলেও দিনে চার পাঁচ কেজি রসগোল্লা খায়। কোনো মানুষে এটা পারব না, কিন্তু হের কাছে এটা কিছুই না। চার পাঁচ কেজি রসগোল্লা খাওয়ার পর বলে আরও রসগোল্লা খাইব। এখন আমি গরিব মানুষ, আমি ওর জন্য এত রসগোল্লা কেনার অর্থ করি পাব কই? মানা করলে কেন্দে বুক ভাসিয়ে দেয়। তুমিই বলো মোল্লা, আমি কি সাঙ্গা বসে ওর জন্য রসগোল্লা আনব রোজ রোজ? তুমি একটা বিহিত করো, ওর রসগোল্লা খাওয়া বন্ধ করার উপায় বলো আমায়।
রসগোল্লা খাওয়া বন্ধ করা কেমনে সম্ভব? এটা তো অসম্ভব একটা কাজ। আহা, রসের রসগোল্লা, মনে হলেই জিভ দিয়ে টপ টপ করে পানি পড়ে।
ও মোল্লা, কি ভাবছ তুমি?
এটা তো অনেক কঠিন একটা কাজ। আচ্ছা, তুমি চিন্তা করো না, দেখি কি করা যায়। তুমি তিন দিন পর আমার সাথে যোগাযোগ করো, আমি এর একটা বিহিত করে দিব।
কি বললাম শুনতে পান নাই আপনি? বাজারে যান, কোনো তরি তরকারি সবজি নাই ঘরে। বাজার না করলে আজ চুলা জ্বলবে না। কয়দিন ধরে বলছি, তরি তরকারি আনাজ সব শেষ হয়ে গেছে, কিনে আনেন। কে শোনে কার কথা? বাজারে যায় হে, আর গিয়ে মানুষের সাথে আড্ডা দিতে বসে যায়। শুরু করে রসের গপ্প, ভুলে যায় বাজার করার কথা। আজ বাজার না হলে চুলা বন্ধ থাকবে, এই আমি বলে দিলুম।
এই দেখো গিন্নি, আমি বাজারের থলে নিয়ে রেডি। এই বাজারে যাব আর আসবো, আজ আর কোনো ভুল হবে না। তুমি মাথা ঠান্ডা করো। তুমি যদি করো এমন রাগ, তবে কেমনে হবে রসের ভাব?
বুড়ো বয়সে যেন রসগোল্লার মতো রস চুইয়ে চুইয়ে পড়ছে। ঢং দেখে বাঁচি না। যান বাজারে জলদি।
বুড়ো বলছো কেন?
দু একটা চুলে পাক ধরেছে বটে, তবে মনের দিক থেকে আমি তো এখনো পঁচিশ বছর বয়সের তাজা যুবক।
ওগো পঁচিশ বছর বয়সের তাজা বুড়ো যুবক, বাচালতা পরিহার করেন, আর দেরি না করে বাজারে যান।
আচ্ছা, আমি বাজারে গেলাম গিন্নি, তুমি চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
ওই তো মোল্লা যায়। মোল্লা, তোমার বাড়িতেই আমি যাচ্ছিলাম। ভালোই হলো তোমায় পথেই পেয়ে গেলাম। তিন দিন তো হয়ে গেল। আমায় এবার বলো, কি বিহিত করার ব্যবস্থা করলে?
রসের রসগোল্লার কোনো ব্যবস্থা এখনো করতে পারি নাই আমি। এ অনেক কঠিন কাম্য। রস চুইয়ে পড়তে দেখলেই তো জিভখানা লক লক করে উঠে পানিতে। লোভ সামলানো দায়।
আমি তো রসগোল্লার কোনো ব্যবস্থা করতে বলি নাই। আমার পোলা খুব করে রসগোল্লা খায়, এটার একটা বিহিত করার কথা বলেছিলাম আমি।
বুঝতে পেরেছি আমি। আমি সেটার একটা বিহিত করার চেষ্টাই করছি, কিন্তু কোনো উপায় দেখছি না।
তা বললে কি আর হয় মোল্লা, তোমার তো বুদ্ধির অভাব নাই। তোমার মতো জ্ঞানী গুণী আর কে আছে এই তল্লাটে? তাই তো তোমার কাছে এলাম একটা বিহিতের জন্য।
ঠিক আছে, তুমি আরো তিন দিন পর এসো, দেখি কি করা যায়।
মা, আমার রসগোল্লা শেষ, আরও রসগোল্লা দাও, দেরি করো না, না কিন্তু কেন্দ্রে দিলাম।
এখন আর নাই রসগোল্লা, সকাল থেকে খেয়ে তো সব শেষ করে দিয়েছিস। এত দেখি কেন্দ্রে ভাসাইয়া ফেলতাছে, আর পারি না। খালি মেয়েদের মতো নেকা কান্না জুড়ে দেয়। ওহ, আজ তো মোল্লার কাছে যাওয়ার কথা। যাই, দেখি সে একটা বিহিত করে দেয় কিনা। তাহলে আমি এই আজাব থেকে বাঁচতাম। আর পারি না আমি, আর পারি না। নেকা কান্না বন্ধ কর, চল আমার সাথে তোর মোল্লা চাচার বাড়ি।
মোল্লা বাড়িতে আছো? ও মোল্লা, আমি ফেলুর মা, বাইরে আসো।
কি ব্যাপার ফেলুর মা, মোল্লাকে খুঁজো কেন? কি হয়েছে?
আর বলো না মোল্লা গিন্নি, আমার ফেলুর রসগোল্লায় সমস্যা। মোল্লা যদি একটা বিহিত করে দিত তবে আমি বেঁচে যাই।
যার যে বাতিক সে সেই বাতিকের চিকিৎসা করে কেমনে? যাকগে, মোল্লা তো ঘুমায়, আমি ডেকে তুলে দিতাছি এখনই। তুমি একটু অপেক্ষা করো ফেলুর মা।
হ্যাঁ তাই করো, আমি অপেক্ষা করতাছি। আজ আমার একটা সমাধান চাই ই চাই। ও মোল্লা, আমি আর পারতাছি না। রসগোল্লা আমার রস নিংড়ে নিতাছে। জীবনটা আমার তেনা তেনা হয়ে গেল। আজ তোমাকে একটা সমাধান দিতেই হবে, না করতে পারবা না।
ওহ, এই কথা, তুমি কোনো চিন্তা করো না, আমি এর বিহিত করে দিতেছি, এক পলকে এটা মিটে যাবে।
বলো বলো, আমার আর তোর সেইছে না।
ফেলু, তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ। তোমার শরীরে বিভিন্ন রোগের লক্ষণ দেখা যাইতেছে। অধিক মিষ্টি খাওয়ার কারণে তুমি যে কোনো সময় অসুস্থ হয়ে মারা যেতে পারো। এখন থেকে তোমার গন্ডায় গন্ডায় রসগোল্লা খাওয়ার বন্ধ। দিনে কেবল দুইটা রসগোল্লা তুমি পাবে, এর বেশি হলে তোমাকে কঠিন শাস্তি দেয়া হবে।
বাহ বাহ, বেশ বেশ, আহ উহ, বাহ বাহ, বেশ বেশ, আহ উহ। তবে মোল্লা, এটাই যদি তোমার সমাধান হয়ে থাকে তবে আগের বার যখন এলাম তখন দিলে না কেন? এই সমাধান তো তখন আমাকে দিলেই পারতে।
স্বাদের রসের রসগোল্লা না খেয়ে কি আর থাকা যায়?
কি হল মোল্লা, কি ভাবছ তুমি আনমনে উদাস হয়ে?
যার যে বাতিক সে তার সমাধান করে কি করে? আগে আমি ছেড়েছি, তারপর অপরের সমাধান দিয়েছি। হায় রে, স্বাদের রসের রসগোল্লা, তোরে কি আর যায় রে ভোলা? দেখলে তোরে না খেয়ে কেউ কি থাকতে পারে?
MollaNasiruddinHojja.